ধন্যবাদ ভাই ভিডিওটাকে লাইক করার জন্য। ভাই একটু কমেন্ট করে বলবে যে আমার আওয়াজটা আপনি শুনতে পাচ্ছ কিনা, মানে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে বলবে। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। ভাই আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অলরেডি একজন ভিডিওটাকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? বাড়ির সব কেমন আছে? সকলেই ভালো আছে। আপনার বাড়ি কেমন আছে সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন একটু বলুন। এই মুহূর্তে আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। বা ধন্যবাদ, ধন্যবাদ বলার জন্যে। এই মুহূর্তে যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা আমার ভিডিওটাকে লাইক করেছে তাদেরকে আমার তরফ থেকে এবং আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনি কোন অ্যাপ দিয়ে লাইভ করেন? কেন আমি ইউটিউব অ্যাপ্লিকেশান দিয়েই লাইভ করি ভাই। ইউটিউব অ্যাপ্লিকেশান আছে না, তাই থেকেই লাইভ করা যায়। আপনি কোন অ্যাপ দিয়ে লাইভ? ইউটিউব অ্যাপ্লিকেশান থেকেই লাইভ হয়, মানে ইউটিউব যে অ্যাপস আছে ওইখান থেকেই লাইভ করতে পারবেন। কিন্তু শর্ত হলো আপনার মিনিমাম 50টা সাবস্ক্রাইবার হওয়া চাই। 50টা সাবস্ক্রাইবার হলে আপনি লাইভে আসতে পারবেন। তো ভাই যারা যারা এখনও আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি এই online tips Bangla ইউটিউব চ্যানেলে।
যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা খুবই উপকার আসবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে দাদা ভাই, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? বললাম ভাই হিসাবে, হ্যাঁ আমাদের বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো ভাই। মাত্র দুটো লাইক হয়েছে, এতজন লাইভে রয়েছে মাত্র দুটো লাইক হয়েছে। আপনাদের রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করো আপনি কোথা থেকে বলছেন। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট বক্সে জানাও। ভিডিওটাকে একটু শেয়ার করে দেন ভাই, ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। যারা যারা লাইভে আছো ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কিছু সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার 4000 কমপ্লিট সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আপনাদের রিকোয়েস্ট অবশ্যই ভিডিওটাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমার 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দাও। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই। ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আপনি কোন অ্যাপস দিয়ে লাইভ? বললাম তো ভাই, আমি ইউটিউব যে অ্যাপ্লিকেশান আছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে লাইভ করা যায়, কিন্তু শর্ত হলো আপনার মিনিমাম 50টা সাবস্ক্রাইবার থাকা চাই। আপনার চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার হলে আপনি লাইভ করতে পারবেন। এই মুহূর্তে যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার কিছু সাবস্ক্রাইবার হলেই কিন্তু 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। ভাই যারা যারা লাইভে আছো ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে কে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও।
এই মুহূর্তে যিনি আমার সঙ্গে লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাও কে আমার সঙ্গে লাইভে আছে। এই মুহূর্তে কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই, কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আর ভিডিওটাকে লাইক করে নেবে, ভিডিওটা লাইক না করে থাকলে ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব না। আর আপনারা কিছু সাবস্ক্রাইবার করে দিলেই আমার কিন্তু 4000 কমপ্লিট সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনাদের রিকোয়েস্ট, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভাই, যারা যারা লাইভে আছে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারা কারা লাইভে আছে কমেন্ট বক্সে জানাও। ভাই, কে এখন লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও, কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও।